নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আবার একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। সকাল ওই 6:30 মতন বাজে, এখন কিন্তু বেশ ভালোই রোদ উঠেছে। তাই ভাবলাম একবারটি ছাদ থেকে ঘুরে আসি, সাথে আপনাদেরকেও ঘুরিয়ে নিয়ে আসি একটু ছাদ থেকে। দেখুন আকাশটা একদম পুরো ঝকঝকে নীল যাকে বলে, খুব সুন্দর ঝলমলে কিন্তু রোদ উঠেছে সাইডে। যেহেতু পূর্ব দিকে আমাদের এই সাইডটা, তো এই দিক থেকে রোদটা বেশ ভালো লাগছে। আগের দিন তো রাত থেকেই প্রায় বৃষ্টি হচ্ছে, রাত্রেবেলা বেশ ভালো বৃষ্টি হয়েছে এখানে, তো সেই জন্য এখানে জলটা এখনও জমে রয়েছে। কিন্তু সকালবেলা রোদ ওঠার কারণে বেশ ভালো ছাদের সাইডটা কিন্তু শুকিয়ে গেছে। তো এক ফাঁকে ভাবলাম যে গাছপালাগুলোকে একটু দেখিয়ে দিই আপনাদের সঙ্গে, তারাও তো আশা করে বসে রয়েছে না কখন তারা ক্যামেরার সামনে আসবে, একটু আপনাদের সঙ্গে আলাপ আলোচনা করবে। যাই হোক, এক রাতের মধ্যে কি বেশ ভালো কিন্তু গোলাপ ফুল গাছটাতে পাতা গজিয়ে গেছে, বেশ কিন্তু সুন্দর লাগছে। আর আমার এখানে এই কাগজ ফুলের গাছগুলোকে দেখুন, আহা, দেখে একেবারে চোখ প্রাণ বুক সব জুড়িয়ে যাচ্ছে। এত সুন্দর সুন্দর গোলাপি গোলাপি ফুল, যদি সকালবেলা একবার দৃশ্যটা দর্শন করা যায় না, একবারে মন প্রাণ সব ঠান্ডা হয়ে একেবারে জুড়িয়ে যাবে এই গরমের মধ্যে। বেশ কিন্তু ভালো লাগছে দেখে। আর এদিকে তো টাইম ফুলের গাছ, সরি টাইম ফুল না, পর্তুলিকা ফুলের গাছ, হ্যাঁ হ্যাঁ পর্তুলিকা ফুলের গাছ, টাইম ফুল না। তো এই ফুলগুলোকে তো কিছু বলারই না, এক একটা একদম এক একটার জন্য থেকে একজন পুরো ছাপিয়ে যাওয়ার জুত হয়ে গেছে। এদিকে ছোটো ছোটো গোলাপি গোলাপি, এগুলো হচ্ছে পর্তুলিকারই ফুল, তবে একটু অন্য ধরনের আর কি, কাটা কাটা পাতা ফুল গাছগুলোর মধ্যে। যাই হোক, সবই ফুটবে একটু পরে আর কি, রোদটা না পড়লে তো আর এই ফুলগুলো দেখা যায় না। তো যাই হোক, বেশ ভালো কিন্তু গাছটাতে কুড়ি পুরো ভর্তি হয়ে গেছে চারিদিকে, একদম পুরো গাছটা ছড়িয়ে গেছে, দেখে বেশ ভালোই লাগছে আমারও। তো বেশিক্ষণ আর ছাদে থাকবো না, যেহেতু একটু গরম গরম লাগছে তো তাই বেশিক্ষণ থাকবো না। আর এই যে নয়নতারা ফুল গাছটাতে কুড়িটা কিন্তু ধীরে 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 বড় হচ্ছে, সবই পরিবর্তন আস্তে আস্তে হচ্ছে, একটু সময় লাগবে কিন্তু বেশ ভালো পরিবর্তন কিন্তু আস্তে আস্তে সবটাই দেখা যাবে। এই সকাল 6:30টার সময় সূর্যমামা এতটাই রেগে গেছে, এতটাই তার তেজ বেড়ে গেছে যে ছাদে থাকা যাচ্ছে না, ভীষণ গরম লাগছে। তাই ভাবছি একবার এদেরকে একটু দেখাশোনা করে নিয়ে, একটু দেখে নিয়ে ভাবছি এবার নিচে যাব। এই ফুলগুলো কিন্তু সবই ওই সর্ষের পচা খোলের জল দিয়ে কিন্তু এই এত সুন্দর একটা পরিবর্তন দেখতে পাচ্ছি গাছে, বেশ কিন্তু ভালো লাগছে। এই যে সূর্য মামার জন্য বেশিক্ষণ থাকা যাবে না এখানে, একদম জ্বলে পুড়ে গা হাত পাতি দরদর করে ঘাম বেরোনোর মতন হয়ে গেছে। যাই এবার নিচে যাওয়া যাক, অনেকক্ষণ তো হয়েছে ছাদে এসেছি, প্রায় 30 মিনিট হয়ে গেল। এইবার যদি নিচে না যায় তাহলে মনে হয় সবাই চিন্তায় পড়ে যাবে যে আমি ছাদে গেলাম তো ছাদে গিয়ে কোথায় গেলাম। যাই হোক, চলো এবার তাহলে নিচে যাওয়া যাক। আর বেশিক্ষণ সিঁড়ির এখানে থাকবো না বা ছাদেও থাকবো না, অত্যন্ত গরমে একদম দরদর করে ঘাম বেরোচ্ছে আমার গা দিয়ে। ছাদে এত সুন্দর রোদ বেরিয়েছে, ভাবছি একবার আমার যে আমলকির আচারটা ছিল, মানে আমলকির তেল আচারটা, সে তার মধ্যে একটুখানি তেল মিশিয়ে ভাবছি এবার রোদ্দুরে দেবো, কারণ তার তো তেল একদম শুকিয়ে গেছে, পুরো একদম ঝরঝরে আমলকি শুকনো মনে হচ্ছে। তো তার মধ্যে এখানে তেল দিয়ে রেখে দিলে বেশ মুড়ি দিয়ে মেখে খেতেও ভালো লাগবে। তাই ভাবলাম একটু নিচ থেকে তেলটা নিয়ে আসি, বেশি না, 1 কাপ তেল, ওই যে কফি খাওয়ার ছোটো ছোটো যে কাপগুলো হয় সেই কাপের 1 কাপ তেল, সামান্য সর্ষের তেল নিয়ে এসেছি, পুরো খাঁটি ঝাঁঝ একেবারে। যদি একবার নাকের ডগায় দেওয়া হয় জ্বলে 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 একদম 30 মিনিট চোখ দিয়ে জল বেরোবে।
এমন ঝাঁঝ এই সর্ষের তেলটাতে। সেটা বেশ ভালো করে ঢেলে গাবজে গুবজে দিয়ে একদম ভালো করে নাড়িয়ে দেবো, যাতে সব মশলাই তেলের মধ্যে একদম ভালো করে মিশে যায়। এবার এটাকে রাখবো হচ্ছে রোদ্দুরে। দেখুন কি সুন্দর লাগছে দেখতে, আর এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এটা মুড়ি দিয়ে কেন, যদি গরম ভাতেও মেখে খাওয়া হয় না, তাও দুর্দান্ত লাগবে খেতে। এর মধ্যে কি নিচ থেকে ডাক আসছে, কি যেন একটা এসছে। মা বললো, মানে আমার শাশুড়ি মা বললো উপরের ঘর থেকে কাপড়টা নিয়ে আসতে। ঠাকুর ঘরের চেয়ার ঢাকা ছিল, কাপড়টা নিজে নিয়ে যেতেই দেখতে পারলাম যে ও বাসনওয়ালা এসছে। বাসন না, গামলা বালতি বিক্রি করা একটা লোক এসছে। আগে না বহু বছর আগে যখন ছোটো ছিলাম তখন আমি এরকম দেখতাম যে গামলা বালতি বিক্রি করতে আসতো, এরকম কাপড় নিত। কিন্তু অনেক বছর পর আবার দেখা পেলাম। তো আমার শাশুড়ি দুটো বালতি আর একটা গামলা নিয়েছে। ওই যে লোকটা ফের চলে যাচ্ছে, অনেকগুলো কাপড় জামা কাপড় গেল। এরই মধ্যে দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে। আহারে, আমার সাধের আমলকি তেল আচারটা আমি রোদ্দুরে দিলাম, আর এদিকে দেখি বেশ ঝমঝম করে বৃষ্টি নেমেছে। চিন্তা করা যায়, সকালবেলা এমনভাবে রোদ্দুর দিয়েছিল, পুরো একদম দরদর করে ঘাম ছড়িয়ে দিয়েছিল। এরই মধ্যে এখন ঝরঝর করে কুলোর মধ্যে করে ঢেলে দেওয়ার মতন বৃষ্টি শুরু হয়ে গেছে। তার সাথে ঝোড়ো হাওয়াও দিচ্ছে, দেখে মনে হচ্ছে কালবৈশাখীর ঝড় উঠে গেছে। পুরো একদম ভাসিয়ে দিল আমার আচারের কোটোর উপর দিয়ে জল ঢেলে। চিন্তা করা যায় তাহলে কীরকম আকাশটা? আপনারাই বলুন, এখনকার দিনে কি কাউকে বিশ্বাস করা যায়? না মানুষকে বিশ্বাস করলে মানুষ ঠকিয়ে দেবে, না আকাশ বাতাস আবহাওয়া প্রকৃতিকে। দেখেছেন তো, সকালবেলা আমি আচারটা রোদ্দুরে দিলাম, তার মধ্যে একদম দুপুরের মধ্যেই ঢেলে দিল বৃষ্টি। কেমন, তাহলে কাকে বিশ্বাস করবো আপনারাই বলুন, কেমন আমাকে ঠকিয়ে দিল আকাশ, চিন্তা করা যাচ্ছে তো। আর বৃষ্টি হচ্ছে তো হচ্ছে, এমন বৃষ্টি হচ্ছে একেবারে চারিদিকে অন্ধকার, ছাদের উপরে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, চারিদিকে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। দেখুন একবার, আমার আশেপাশে কিন্তু চারিদিকে বৃষ্টি হচ্ছে, আমার ছাদের উপর শুধু কম বৃষ্টি হচ্ছে। তাহলে চিন্তা করুন কেমন আকাশটা মেঘলা করে রয়েছে, পুরো অন্ধকার, মনে হচ্ছে যেন সন্ধে সন্ধে হয়ে গেছে, এমন বৃষ্টি নেমেছে। বেশিক্ষণ ছাদে থাকা যাবে না, কারণ দেখছি বৃষ্টির ঝাপটাটা পুরো গায়ে আসছে, পুরো সমস্ত কিছু ভিজে যাবে, আর কোনো কাজ করতে পারবে না। তাই ভাবছি দরজাটা টেনে এবার সোজা নিচে যাব। নিচেও যা অন্ধকার, একেবারে মনে হচ্ছে যেন সন্ধে সত্যিই হয়ে গেছে। এদিকে জানলাগুলোও সমস্ত বন্ধ, লাইটও কিছু জ্বালা নেই, পুরো একেবারে ঘুরঘুরটে অন্ধকার, মনে হচ্ছে ঠাকুর ঘরেও অন্ধকার, এদিকে বারান্দাটাও অন্ধকার একেবারে, কোনো সাড়া শব্দ কিছুই নেই। বাইরে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, শুধু বৃষ্টির আওয়াজটা কানে আসছে। আর এদিকে আমার ঘরের জানলাই খোলা, একেবারে হুঁশোর মতন কাজ করি আমি। দাঁড়ান, সবার প্রথমে তো জানলাটাকে বন্ধ করি লাইটটা জ্বেলে। এমন অন্ধকার, জানলা বন্ধ করতে গেলেই হাতে দড়াম করে খাবো বাড়ি একটা, তার জন্য লাইটটা জ্বালতেই হলো আমাকে। এদিকে আবার কারেন্টও নেই, বেশিক্ষণ লাইট ফ্যান কিছু জ্বেলে রাখা যাবে না, তাই ঝটপট করে লাইটটা বন্ধ করে দিয়ে একটু বাইরের দিকে যাই। দাঁড়ান একবার দেখি কেমন বৃষ্টিটা হচ্ছে, মানে নিচের দিকে আর কি, ওপরে তো ছিলাম, এখন নিচের দিকে। আহারে, যেই জানলাটা খুলবো একেবারে বৃষ্টির ঝাপটা এসে মুখটা পুরো ভিজিয়ে দিল। তাই জানলা খোলার রিস্কটা আর নিলাম না, জানলার বাইরে থেকেই একবার দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে যে কেমন বৃষ্টি হচ্ছে। যদি বৃষ্টির হাতে সব কিছু থাকতো না, এই জানলার দরজাগুলো, তারা জানলা দরজা ফুঁড়ে একেবারে ঘরের মধ্যে এসে ঝমঝম করে বৃষ্টি দিয়ে ভিজিয়ে দিত। যেহেতু তাদের হাতে কিছু নেই, তাই জন্য তারা পাচ্ছেও না, জানলার বাইরেই তারা নাচন কুদনটা করছে।
যাই হোক, এখানে বৃষ্টি এখানেই থাক, যেখানকার জিনিস সেখানে থাকাই বেশি ভালো, আমার আর তাদের পিছনে লাগার কোনো দরকার নেই। বেশ ভালো কড়াং কড়াং করে আকাশ ডাকছে, আকাশ চমকাচ্ছে আর ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, ঝপ দপটা দপটা হাওয়া দিচ্ছে। খানিকক্ষণ পর দেখি যে বাইরের দিকে বৃষ্টিটি একটু কম হলেও কিন্তু বেশ ভালো জল জমে গেছে চারিদিকে। সামনের গাছটা থেকে একটা ডাল দিকেই ভেঙে পড়ে গেছে নিচের দিকে, আর বাথরুমের ছাদে তো মনে হচ্ছে যেন সুইমিং পুল তৈরি হয়ে গেছে নিচের দিকে, এত জল জমেছে। বেশ একটা জিনিস ভালো জিনিস দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে ওই দূরে তাল গাছটাতে কিন্তু বেশ তালের শ্বাস হয়েছে, বেশ বড় বড়। একটানা 1.5 ঘন্টা বৃষ্টি হওয়ার পর এখন আপাতত আকাশটা থমথমে ঠান্ডা হয়ে রয়েছে। চারিদিকে আকাশ বাতাস সব কিছু একদম ঠান্ডা শীতল করে দিয়ে এখন চুপচাপ হয়ে গেছে। হালকা হালকা দেখি বাইরে ঝিলিক ঝিলিক রোদ উঠে আসছে। ভাবলাম বেশি দেরি করবো না, চলুন কাজটা সেরে নিই আগে আগে গিয়ে। ভেবেছিলাম সকালবেলা আকাশটা দেখে যে বেশ বাইরে ভালো রোদ উঠেছে, আজকে একটু জামরুল মাখা করব। আসলে মাখা টাখা জিনিসগুলো না এই রোদ্দুরের মধ্যে বেশ খেতেই ভালো মজা আসে, কিন্তু ওই যে আকাশটা ঠকিয়ে দিল আমাকে, দেখলেন তো, আচারটা রোদ্দুর দিলাম সেটাও কোনো কাজে দিল না, এদিকে আবার ঝমঝম করে বৃষ্টিটাও নেমে গেল। যাই হোক, চলুন জামরুল মাখাটা তাহলে শুরু করা যাক। এদিকে পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি ভালো করে, আর এটা হচ্ছে নুন চিনি দিয়ে একটা মশলা তৈরি করছি, সেটাও বলছি আপনাদেরকে। আর একটু বেশ খানিকটা তেঁতুল নিয়েছি, দুটো শুকনো লঙ্কা নিয়েছি, আর গোটা গোটা জামরুল সেটা দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, জামরুল এখনও পাকিনি, কচি রয়েছে ছোটো ছোটো। চলুন আগে বেশ ভালো করে ছোটো ছোটো করে কেটে নিই। জামরুল অনেকেই কাটতে পারে, অনেকে বাদ দিয়ে দেয় বেশিটা, তো আপনারা ভালো করে দেখে নিন। এরকম করে জামরুলটা কাটলে একটুও বাদ যাবে না, শুধু যেইটুকুনি দরকার সেইটুকুনি বাদ যাবে। বেশ ভালো করে ছাড়াতে তো দরকার পড়বে না, বেশ সামনেটা পিছনটা ভালো করে কেটে বাদ দিয়ে নিয়ে একদম পাতলা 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 করে কুচিয়ে নিয়েছি জামরুলটাকে। এরকম করেই প্রত্যেকটা জামরুল কুচিয়ে নেবো। আসলে কি বলুন তো, ছোটোবেলায় না জামরুল অনেক খেয়েছি। যখন মামাবাড়িতে যেতাম তখন মামাবাড়িতে একটা গাছ ছিল, বেশ বড় পরিপক্ত গাছ, সেই গাছ থেকেই জামরুল পেড়ে বেশ অনেক জামরুল খাওয়া হয়েছে। আসলে মামাবাড়ির ব্যাপার তো, ছোটোখাটো জিনিসগুলো খুব ভালো মনে থাকে, তাই এগুলো দেখলে সেই মামাবাড়ির ঘটনাগুলোর কথা খুব মনে পড়ে। আর মনেও হয় যে সেই কালটা যদি একটু ফিরে পেতাম তাহলে বোধহয় এই ঘর মুছতে হতো না, বাসন মাজতেও হতো না, আর এই কথাও শুনতে হতো না, কারণ নিজের মতো নিজে ঘুরে বেড়াতে পারতাম। যাই হোক, এদিকে পাতলা পাতলা করে আমার জামরুলও কাটা হয়ে গেছে, সমস্ত কাজও মিটে গেছে। এইবার মাখা চটকানোর পালা শুরু করা যাক। বেশ খটখটে রোদে শুকানো হচ্ছে শুকনো লঙ্কা। এই শুকনো লঙ্কাগুলোর মধ্যে থেকে একটা শুকনো লঙ্কা ভালো করে বেছে নিয়েছি, যেটা একটু খড়খড়ে টাইপের আছে। আর এই মশলাটা তৈরি করেছি হচ্ছে সামান্য একটু জিরের গুঁড়ো, হালকা একটু লঙ্কার গুঁড়ো, মোটা দানার চিনি আর সামান্য বিট লবণ দিয়ে এই মশলাটা তৈরি করেছি। সাদা নুন আমি একদমই দিইনি, আপনাদের কাছে বিট লবণ না থাকলে আপনার সাদা লবণই দেবেন। দিয়ে ভালো করে লঙ্কাটা, যে শুকনো লঙ্কাটা থাকবে সেটা কিন্তু ভালো করে একদম মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে একেবারে। যত ভালো মেশাবেন তত কিন্তু শুকনো লঙ্কা দাঁতে কম পড়বে, ঝালটাও তাহলে তত কিন্তু দাঁতে কম লাগবে।
বেশ ভালো করে মেশানো হয়ে গেছে। এবার নেব হচ্ছে তেঁতুল। তেঁতুলটা দানা ছাড়ানো তেঁতুল আমার কাছে রয়েছে, দোকান থেকে কেনা। দোকানে কেনা তেঁতুলে বেশি ভালো টেস্ট নেই, বাড়ির তেঁতুলেই বেশি ভালো টেস্ট হয়, যেটা বাড়িতে ঠাকুমা দিদিমার হাতে বানানো যে তেঁতুলটা, সেটাই বেশি ভালো টেস্ট। যাই হোক, তেঁতুল মাখানো হয়ে গেছে চিনির সঙ্গে নুনের সঙ্গে। এবারে দেবো হচ্ছে কুচনো পেঁয়াজটা। কুচনো পেঁয়াজটাকে এমনভাবে হাতে চটকে মাখতে হবে যাতে পেঁয়াজ থেকে একেবারে সমস্ত জল ছেড়ে দিয়ে সে একেবারে শুকনো হয়ে হালকা হয়ে জিরিয়ে পড়ে। একেবারে পেঁয়াজ থেকে বেশ ভালো পরিমাণে জল ছেড়ে দিয়েছি। এবারে চলুন জামরুলগুলো দিয়ে এর সঙ্গে বেশ ভালো করে হাতে চটকে মাখতে হবে। কুচনো জামরুলগুলো রেখে দিয়েছিলাম, সেগুলোকে এবার দিয়ে দিলাম সম্পূর্ণ এটার মধ্যে। দিয়ে হাতে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে মাখতে হবে। সত্যি কথা বলুন তো, জিভে জল আসছে কিনা? আমার তো সত্যি জল আসছে, ঢকঢক করে জল গিলছি আর ভিডিওতে ভয়েস দিয়ে এডিট করে আপনাদের সঙ্গে শেয়ার করছি ভিডিওটা। এরকম করে যদি একবার খেয়ে দেখেন না, সত্যি বলছি একেবারে মুগ্ধ হয়ে যাবেন। একটু গালে দিয়ে টেস্ট করে দেখলাম যে টক ঝাল নুনটা একটু মশলাটা কম কম লাগছে, তাই ভাবছি আর একবার দিয়ে একটু ভালো করে বেশ হাতে ঘুরিয়ে পেঁচিয়ে মেখে নিই। টকও দিলাম সামান্য একটু, আর মশলা ছিল রাখা একটুখানি ওই নুন চিনি মিশানো, সেই মশলাটা একটু ভালো করে এর মধ্যে দিয়ে দিলাম। নুন চিনি মশলার জায়গায় আপনারা জল জিরা দেবেন, তাতেও বেশ ভালো টেস্ট আসবে কিন্তু। এবারে গালে দিয়ে দেখি যা হা বেশ ভালো একটা টেস্ট এসছে। তাহলে আর কি, চলুন এবার তাহলে এরম করেই খেয়ে নিই। না না, এরম করে খাবো না, একটু সাজিয়ে গুছিয়ে নিই। এত কষ্ট করে বানালাম, একটু যদি সাজিয়ে গুছিয়ে না নেওয়া হয় তাহলে আর কি হলো। এত সুন্দর করে একটা জিনিস মাখা তৈরি করলাম, একটু ছবি তুলবো, স্ট্যাটাস দেবো, ফেসবুকে ছাড়বো, তারপরে তো আসল মজাটা আসবে, তাই না এটা খাওয়ার। নিন, হয়ে গেছে সাজানো, তৈরিও হয়ে গেছে। এবার দিয়ে দিয়ে আপনারা গপ গপ করে খেয়ে নিন, আর কি, আর তো কিছু করার নেই। না না, দাঁড়ান দাঁড়ান, এখনও যাবেন না। এরকম গপ গপ করে খেয়ে নিলে হবে না, একটু তো সুন্দর করে স্টাইল করে বসে বসে খেতে হবে না। এতক্ষণ ধরে বানালাম, দেখে জিভে জল আসছে আপনারও, সাথে আমারও। একটুখানি গালে পুড়ে দেখি কত সুন্দর লাগে খেতে। আহা, এত দুর্দান্ত একটা টেস্ট আসছে মুখেতে, টক ঝাল নুন মিষ্টি একেবারে পুরো পারফেক্ট। তেঁতুলের টেস্টটা হালকা হালকা জিভে পড়ছে, একেবারে জল ঝরছে জিভ থেকে, আর ঝাল বেশ একটা দাঁতে ঠেকছে। আহা, পেঁয়াজের টেস্ট কিন্তু একটুও পাচ্ছি না, পেঁয়াজের যে রসটা আছে সেটা বেরিয়ে পুরো মাখামাখি হয়ে গেছে। একটা মিষ্টি মিষ্টি টক টক ঝাল ঝাল স্বাদ আসছে জিভেতে, মানে কি বলবো, এর থেকে সুন্দর মনে হয় আর কিচ্ছু হয় না। আমি তাহলে সবটা খাওয়া শুরু করে দিই, আপনার তাহলে ততক্ষণ অন্য একটি ভিডিও দেখুন। আজ তবে আসি, দেখাবো অন্য একটি ভিডিওতে। সকলে সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তবে আসি।